মনে রাখবেন, এসসি এসটি ছাত্রদের জন্য আজ আমরা একটা যুগান্তকারী পদক্ষেপ নিলাম। বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং, জি, ডাব্লিউবিজি, ডাক্তারি নিট এন্ট্রেন্স এক্সামিনেশনের জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা আজ থেকে করা হলো। এই প্রকল্পের নাম দিলাম যোগ্যশ্রী। এরা একদিন যোগ্য হয়ে উঠবে। আগেও আমরা করেছি, তার থেকে অনেক সাফল্য পেয়েছে। কিন্তু দু হাজার আটশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে মনে রাখবেন, আমরা যাদের ট্রেনিং দিয়েছি ইতিমধ্যেই দু হাজার দুশো চুয়ান্ন জনই বিভিন্ন টেকনিক্যাল কোর্সে চালু চান্স পেয়েছে। রেটটা কিন্তু খুব হাই এবং সেই জন্যই টপ ক্লাস ট্রেনিং পাবে। জেলায় জেলায় পঞ্চাশটি সেন্টার চালু করা হচ্ছে। আর চাকরির পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টার করা হচ্ছে। সব মিলিয়ে চার হাজার তিনশো এসসি এসটি ছাত্রছাত্রীদের এই সুবিধাটা তারা পাবে, বিনামূল্যে প্রশিক্ষণ। অন্যান্যদের জন্যও কিন্তু আছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরাও, এসপিরাও ইনিশিয়েটিভ নিয়ে কিন্তু কাজগুলো করছে। আর একটা বড় স্কিম যেটা আমরা ইলেকশনের সময় ঘোষণা করেছিলাম, স্টুডেন্টস মেড স্মার্ট কার্ড, সেটাও কিন্তু আমরা করছি। অলরেডি দু হাজার কোটি টাকার ওপর দেওয়া হয়েছে এবং এটার জন্য মা বাবাকে গ্যারেন্টার হতে হচ্ছে না।